আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে আমরা জিয়াউর রহমানের যে আদর্শ যে আদর্শকে আমরা পছন্দ করি এবং সেই অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হোক সেটা আমরা চাই খালেদা জিয়া দেশ চালিয়ে তারেক তো দেশ চালায় নাই কোনোদিন যেহেতু খালেদা জিয়ার দেশ চালানো আমরা দেখেছি খালেদা জিয়ার যে পদ্ধতি খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যে চিন্তা চেতনা পলিসি ছিল সেটাকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন ধরেন আমার কথা যদি আমি বলি আমি এই পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কাছে মানে অনেক ভাই জানেন এই বিষয়গুলো ওনার কাছেও আসে আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই যারা আওয়ামী লীগের লোকজনের সাথে মিলেমিশে থাকতো তারা এখন উপরে তারাই এখন ওই চাঁদাবাজি গুলো করছে তারাই সবকিছু দখল নিয়ে তাদের মতো করে চালাচ্ছে সব জায়গায় একই অবস্থা বিশ্বাস করেন বিএনপির ভাইয়েরা আমার কাছে যা যা যত জেলার যত আসনের খবর আমার কাছে আমি যদি একটা একটা করে খালি আমার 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 আসনের কথা চুয়াডাঙ্গারি যে অবস্থা সেটা নিয়ে আমার সবকিছু করা শেষ নিউজ বানানো শেষ খালি দিচ্ছি না আপনাদের জন্য কেন জানেন কারণ আমরা যদি এখন বিএনপি করি ধরুন বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে আপনি অস্বীকার করতে পারবেন আমরা বলি না আমার চ্যানেলে আমি মনে হয় না আমি কেউ কোনোদিন শুনেছেন আমার মুখ থেকে আমি বলেছি যে বিএনপি চাঁদাবাজি করছে কিন্তু করছে না আপনি নিজে চিন্তা করেন না আজকে দেশের যে অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে না এটা নির্বাচন দিবে আপনাদের একটা শক্তিশালী একটা অপজিশন আছে আপনাদের সেই সেই কম্পিটিটররা এত শক্তিশালী যে সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আজকে জামাত ইসলামের একটা পোস্ট করেন বিএনপি একটা পোস্ট করেন আমি আমি মানে মিথ্যা কথা বলছি না আমি একদম সত্য আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে দেখে বিএনপির লোকজন ওইখানে হারে হয়তো হইতে পারে যে শিবিরের লোকজন বোধহয় বেশি এই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে হইতে পারে এটা একটা কারণ কিন্তু আপনার মাঠের কথাও তো চিন্তা করতে হবে একটা অপজিশন তো আছে এরকম তো না যে শেখ হাসিনার মতো দু হাজার চোদ্দ আঠারো নির্বাচনের মতো আপনি নির্বাচন করবেন সেটা তো সম্ভব না আপনাকে তো ফাইট করতে হবে যদি ফাইট করতে চান যেই এলাকায় গিয়ে আপনি ভোটটা চাবেন ওই বাজারটাই যে একটু শোনেন তো মানুষের কাছে যে কারা চাঁদাবাজি করছে আপনি ধরলাম আপনি আপনার দল খুব ভালো কোনো সমস্যা নেই আপনার দলের নাম ভাঙাচ্ছে তো তারেক রহমান লন্ডনে বসে থেকে তারপরে তার কাছে যেটার খবর আসে সেটাকে বহিষ্কার করে একটু যোগ করি আমি একটু যোগ করি আপনার থেকে কি করেন এলিয়াস আমি একটু যোগ করি গত আট মাসে প্রায় সতের নেতা নেতাকে বহিষ্কার করেছে বিএনপি থেকে অভিযোগ আছে যে ভাই অনেকেই করছে যাদের কোনো পদ নাই যাদেরকে বহিষ্কারের কোনো সুযোগ নেই এখন তারা করতো আগে সাথে ছিল সেই এই যে জিনিসগুলো হচ্ছে এটা তো আপনার দলের সমস্যা হচ্ছে আমরা তো চাই যে বিএনপি ক্ষমতায় আসুক কারণ হচ্ছে বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান আমাদের অবস্থান সেম আমরা তো চাই আপনার আসেন কিন্তু আপনারা যদি নাকি দেশের ভেতরে আপনাদের এই ইমেজ তৈরি করেন তাহলে তো আপনাদের সমস্যা হবে আপনাদের সমস্যা হলে আমাদের সমস্যা হবে যে যেইভাবেই বলেন ডক্টর ইউনুস অনেক বিষয়ে আমার এই মন্ত্রিসভা ওনার যে উপদেষ্টা পরিষদ আমি ফারুকি তারপরে হচ্ছে গিয়ে আসিফ নজরুল এদের না আমার একদম চরম আপত্তি আছে আমাদের অনেক কিনা সারা দেশের মানুষের আছে আপত্তি আমরা ওইখানে তাদের নিয়ে সমালোচনা করি কিন্তু দেখেন এই যে আজকে যে আলোচনা আলোচনার ভেতরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে একটা বাজে কথা বলেছি তার যে ইয়ে আমরা ফেসবুকে পোস্ট করেছে চীনে গিয়ে তার যে সফলতা থাইল্যান্ডে গিয়ে তার যে সফলতা দেশে যে সফলতা দেখাচ্ছে নিয়ে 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 ঈদ মনে হয় আজকে জীবনের প্রথম পুলিশ ভালো একটা রিপোর্ট করেছে আমি আমার আমার কালকে এখানে পোস্ট কেন করলাম এই সরকারকে আমরা চাই আমরা চাই হাসিনা ছাড়া একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করুক এখন আপনারা যদি মনে করেন আপনাদের বিএনপির দেখেন কথাবার্তা গুলো দেখেন আমরা ভারতের সাথে সমস্যা চাই না আমরা আওয়ামী লীগের এই ই চাই না নিষিদ্ধ নিষিদ্ধ হোক না। এটা হওয়া এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে ওনারা কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মনে হচ্ছে উনি আওয়ামী লীগের একজন লোক আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমি তো ফারজানা রূপানা আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুক আমি অর্জন করেছি সেটা আপনার কারণে তারপরে আপনার আপনার দলের পক্ষে কথা এটা বলবো না না বিরুদ্ধে হয়ে বলছি না একটা কারণে সেটা হচ্ছে যে যে আমরা চাই বিএনপি চুরি যাই করুক ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে ওই কারণে বলছি না অন্য কোনো কারণ না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে তো আমাদের বিষয়টা বুঝতে হবে আর পিনাকিদা আজকে একটা পোস্ট করেছে সেই পোস্টের কথা বলি ভারতের এইবার যেই একশোটা ইয়ে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ইয়ের ছিল এই কি বলে কংগ্রেসের নেতৃত্বে যেটা ছিল তাদের এই আমি মনে করি আসনের পঞ্চাশটা ই এনে দিয়েছে ধ্রুব রাঠে এনে দিয়েছে তো সোশ্যাল মিডিয়া কিন্তু ওয়ার্ক করে এখন ইট ম্যাটার্স আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না মানুষ এখন ভোট চাইতে ঘরে যাবে না মানুষ সোশ্যাল ফেসবুক ইউটিউবে সিদ্ধান্ত নেবে তার মাথায় কি হচ্ছে সব মানুষ সমস্যাটা আপনাদের আপনাদের সমাধান করতে হবে নতুন করে যাদেরকে বিএনপি মনে করা বিএনপির বিশাল ধ্বজবঙ্গ বাহিনী একটা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়াতে নিজেরা এসে তারপরে বলছে তাদের অনেকে কান ধরিয়া তারপরে উড্বোস করা এই আওয়ামী লীগের পক্ষে যোগ দিয়েছিল আজকে যে মনির হায়দারের কথা বলেন সেই মনির হায়দার দুই দিন আগে লোকজনের সাথে বৈঠক করেছে তালিকা নিয়েছে বিবেচনা করা হবে ছবি আছে কালকে নিউজ দিব আমার কাদের সাথে যুক্তরাষ্ট্র ছাত্রলীগের এর সাথে তার বাসায় বৈঠক করেছে তিনি সেখানকার ছবি আছে কালকে যাবে আমার এখানে সেই নিউজ এটা করছেন আপনি শাহেদ আলম সেই শাহেদ আলমকে কার লোক আমরা চিনি না তাদেরকে তারা এখন আপনাদের লোক তারা এখন নাকি তারা বিএনপির পক্ষ নিয়ে কথা বলে অথচ তার একটু এই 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 শাহেদ আলম কয়েকদিন আগে বলেছে তারেক রহমানকে সে চিনে না কি যেন এই মনির হায়দার শাহেদ আলম দুইজন পাশাপাশি চেয়ারে বসে টকসু করেছে যে কি যেন লন্ডনে কে যেন একজন আছে না বিএনপির লোক ভাই আর আমরা হচ্ছে বিএনপি বিরোধী লোক আরে ভাই আপনি আমাদের ধাক্কাইলে তো মির্জা ফখরুল তো বিএনপি না মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের সো মির্জা ফোকাল আমরা ঢাকাইলিকে আমি জিয়াউ রহমান কে অবজ্ঞা করে কথা বলবো আমি খালেদ জি কে অবজ্ঞা করে তারেক রহমান অবজ্ঞা করে কথা বল আপনি এত বলদ পেয়েছে কথা বলবো না সমস্যা নাই কিন্তু ঢাকায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনের কোণে আমলি করব নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না চুরি আমি এই পাঁচ বছর আগেও বলে যে আজকেও বলছে পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরে কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরুন একটা হাটেরই যারা আমলিগের নেতাদের হাতে ছিল আওয়ামী পলাতক এখন ওই হাটটা তো চলতে হবে হাট তো আর ডক্টর না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্য মন্ত্রী চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক লোকজন যা ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে এখন কেন প্রচার করা হচ্ছে এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেইভাবে প্রচার করছে না আপনি তো মিডিয়ায় সব জায়গায় তার লোক বসায় রেখেছেন সে করবে কেন সে তো না তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশে হারিফ বাবা বিরা টাকার বাইডেন একটা সেলফি তুললো সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন করে নিয়ে ইউনোসেনিয়া মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনারের দিত আর কি করতেন আপনারা তো সেটা করে না কেন করে না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলি যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষে আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমি গলা টিপে অনেক মানুষ আছে আমি নাম মার আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার বক্তব্য পিনাকি বা কনক সারের না আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করে চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন কনক সরের কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এটা তাদের সমস্যা আর ভাই কেন আপনারটা শুনে না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত কেমনে চলা উচিত শুনে না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ হলো গন্ড মূর্খ বুঝে না পিনাকি ইলিয়াস কনক এরা হচ্ছে পিস এখন এদেরকে আপনি বুঝাবেন কেমন এটা নিয়েও সত্য সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমারে নিয়ে আমি আপনার কোন নাম নাই আমার আপনার নাম আছে আমরা হইলাম আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে হয়তো ধরতে পারি না একবার ফোন করে ভাই ফোন ধরবো কয়টা সময় পাইনা তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আসে এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলো আমি কাটটা কেটে কাটতেই গো দুইজনই তো গুরুত্বপূর্ণ আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজ আছে এখনো তো ভাই গাড়ি চালাই অত ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চায় তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন আমরা শেখ হাসিনার চোখ রাঙানি পাত্তা দিই দুই পয়সা তোয়াক্কাও করি নেই শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা না শেখ হাসিনা এবং মোদীর উভয়ের চক্র নাই নাকি চক্র